আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা বেসিক্যালি জানেন যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওটি একটা ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের জন্য করা। সো আপনারা অনেকেই জানেন যে এই ডিসেম্বর মাস থেকে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন বাংলাদেশ থেকে সাবমিট করা যাবে। অবশ্যই সেটা শর্ট টার্ম ভিজিট ভিসার জন্য, অর্থাৎ ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লাই এখন আমরা বাংলাদেশ থেকে করতে পারবো। সো আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য এতদিন অ্যাপ্লাই করবেন ভাবছিলেন তাদের জন্য এটা খুবই বড় একটা সুসংবাদ, কজ আগে কিন্তু ক্রোয়েশিয়ার অ্যাপ্লাইয়ের জন্য আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হতো, বাট এখন থেকে এই ডিসেম্বর মাস থেকে আমাদের দেশ থেকেই হচ্ছে ক্রোয়েশিয়ার ফাইল আমরা সাবমিট করতে পারবো। সো এই যে গুড নিউজটা, এই ক্রোয়েশিয়ার যে ফাইল সাবমিশন, এটা কিন্তু আমরা এখন আমাদের দেশে এই যে বনানীতেই ফাইলটা সাবমিশন করতে পারবেন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সো এখন ব্যাপার হচ্ছে, যেহেতু এই প্রথমবারের মতো শর্ট টার্ম ভিসা ক্রোয়েশিয়াটা বাংলাদেশ থেকে চালু হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে প্রথম দিকে কিন্তু ভিসা রেশিওটা অনেক ভালো থাকবে এবং যেহেতু প্রসেসটা অলরেডি স্টার্টেড, সো আপনারা প্রথম দিকে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। এখন ক্রোয়েশিয়া যেহেতু সেনজেনভুক্ত একটা কান্ট্রি, সো আপনি ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে কিন্তু অবশ্যই সেনজেনের বাকি যে দেশগুলো সেগুলোতে ট্রাভেল করতে পারবেন। সো আপনাদের যাদের এতদিনের ইচ্ছা ছিল যে ক্রোয়েশিয়ার ভিজিট করার বা ক্রোয়েশিয়ার একটা ভিসা নিয়ে ক্রোয়েশিয়া ভিজিট করতে যাবেন, এই জন্য অনেকেই ইন্ডিয়া আগে ট্রাভেল করতেন, বাট এখন থেকে আপনার ফাইলটা আপনি আমাদের দেশ থেকে, অর্থাৎ আমাদের ঢাকাতেই আপনি ফাইলটা সাবমিট করতে পারবেন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সো এখন ব্যাপার হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা যেহেতু বাংলাদেশ থেকে চালু হয়েছে, এখন প্রসিজারটা কি বা কীভাবে কি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আপনাকে অবশ্যই আগে একটা ফাইল সাবমিশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, বাট পুরো ফাইল সাবমিশনটা হার্ড কপি, অনলাইনে এখানে কোনো কাজ নেই। আপনার হচ্ছে গিয়ে নিজে আপনার ফাইলটা আপনি সাবমিট করবেন। অন্যান্য যে সেনজেনের যে ফাইলগুলো যেভাবে সাবমিট হয়, যেমন ধরুন আপনি নেদারল্যান্ড, ফিনল্যান্ড, সুইডেন, এইসব দেশের ফাইল যেভাবে রেডি করা হয়, সো প্রসিজারটা অলমোস্ট সেম, বাট এক্ষেত্রে আপনাকে আগে ফাইলটা সাবমিশনের জন্য যেমন জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সুইডেন এম্বাসিতেও এখন এই যে নেক্সট 17 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন ফাইল সাবমিট করতে হবে। সো আপনাকে ক্রোয়েশিয়ার জন্য আগে থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনার ফাইলটা সাবমিট করতে যেতে হবে ওই আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী। সো সেক্ষেত্রে আপনাকে কিছু ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার যে ডকুমেন্টসগুলো সেগুলো যেন অথেন্টিক ওয়েতে প্রসেস করে আপনি সাবমিট করেন, কেননা যেহেতু আপনার এই যে ডকুমেন্টসগুলো দেখেই হচ্ছে আপনার ভিসা দিবে কি দিবে না সেই ব্যাপারটা তারা ডিসাইড করবে। সো আপনাকে আপনার প্রফেশনাল, আপনার ফাইন্যান্সিয়াল, এই ডকুমেন্টসগুলো কিন্তু সঠিক ওয়েতে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল যে সলভেন্সি সেটা দেখানোর জন্য আপনি একটা ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 4 to 6 মান্থের অবশ্যই প্রোভাইড করবেন। সো ব্যাপারগুলো হচ্ছে, আপনি যদি প্রিভিয়াসলি কোনো দেশের জন্য অ্যাপ্লাই করে থাকেন সেনজেনের জন্য, সো ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও ব্যাপারটা অলমোস্ট সেম। সো ওই একই নিয়মে, কারণ পৃথিবীর সকল ট্যুরিস্ট ভিসার রিকোয়ারমেন্টই বেসিক্যালি এক, জাস্ট প্রসেসটা ডিফারেন্ট হয়, এক এক দেশের সাবমিশনের ধরনটা এক এক রকম। সো ক্রোয়েশিয়াটা যেহেতু সেনজেনভুক্ত ক্রোয়েশিয়া, সো ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি সাবমিট করবেন। সো এই প্রসিজারটাও অত কঠিন কিছু না, জাস্ট আপনার ফাইলটা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী গুছিয়ে আপনি সাবমিট করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে এবং রেজাল্টটা আপনি খুবই দ্রুত পাবেন, যে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার রেজাল্টটা চলে আসবে। সো প্রথম দিকে সাধারণত যখন একটা এম্বাসি নতুন চালু হয় বা নতুন একটা প্রসেস যখন চালু হবে, ভিএফএস যেহেতু নতুন এই প্রসেসটা চালু করেছে, সো প্রথম দিকে আশা করা যায় এবং বিগত অভিজ্ঞতা থেকে বলা যায় প্রথম দিকে ভিসা রেশিওটা অনেক বেশি থাকবে। সো আপনাদের যাদের ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করার এতদিনের ইচ্ছা ছিল, তারা কিন্তু এখন চাইলে খুবই দ্রুত আপনার ফাইলটা ভিএফএস গ্লোবালের মাধ্যমে সাবমিট করতে পারেন ক্রোয়েশিয়ার জন্য। সো আজকে বেসিক্যালি এতটুকুই বলার জন্য আপনাদের সাথে ভিডিওটা করা। সো ক্রোয়েশিয়ার ভিসা সংক্রান্ত বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।